সবাইকে শুভ জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা। আজকে হচ্ছে জন্মাষ্টমী, তো আমি আজকে বাড়িতে তেমন কিছুই করিনি, কারণ আজকে আমাদেরকে আর কি মন্দিরে যাওয়ার প্ল্যান আছে। তো এই কারণে আমি শুধু ঠাকুরকে একটু পায়েস রান্না করে দিছি আর হচ্ছে পাঁচফল দিয়ে ভোগ দিছি। সকাল সকাল আমার পূজা দেওয়া শেষ, এখন যাব হচ্ছে মন্দিরে, তো সেই জন্য একটু রেডি হয়ে নেই।
পর্ব, তুমি কি জানো আমরা কোথায় যাচ্ছি?
জানি না।
জানো না?
আজকে আসলে ইচ্ছে করে আমি পর্বরে বলি নাই যে আমরা কোথায় যেতেছি, কারণ যাওয়ার আগে মানে একশো বার ও আমারে খালি ওই যেখানে যাব সেই নিয়ে প্রশ্ন করতে থাকে, তো আমার কানের অবস্থা খুব খারাপ হয়ে যায়। তো এই কারণে আমি ওরে ভাবছি যে আজকে আমি বলবো না যে আমরা কোথায় যাব, তো সেই জন্য আমি বারবার ওরে বলছি যে সারপ্রাইজ সারপ্রাইজ কোথায় যাইতেছি। তো এখন ওই জন্য ও বারবার আমার জিজ্ঞেস করতেছে, মা তুমি বলো আমরা কোথায় যাব কোথায় যাব, কিন্তু ওকে তো আমি এইবার বলবোই না, কারণ ও আমারে মানে অবস্থা খারাপ করে ফেলে সত্যি কথা, এই জন্য আমি ওরে বলি নাই এইবার।
কিন্তু আজকে পর্বকে বলবো না, কিন্তু সারপ্রাইজ। মৃদু সারপ্রাইজ পর্ব
সারপ্রাইজ
ওই করবো না। আচ্ছা ঠিক আছে, আপনাদেরকেও সারপ্রাইজ দিচ্ছি, চলেন আমরা কোথায় যাই। ওকে,
অবশেষে আমরা এসে পৌঁছাইলাম রাম মন্দিরে, আর এইটা হচ্ছে ইবারাকি ক্যানে। তো এই মন্দিরে আমরা এর এইবার আর কি প্রথম আসলাম, এর আগে কখনোই আসি নাই। তার আগে আমরা মানে হচ্ছে ইবারাকি ক্যানেরই অন্য একটা মন্দিরে গেছিলাম, তো আজকে হচ্ছে আসলাম ইবারাকি ক্যানেতেই, কিন্তু এটা অন্য জায়গায়, ওইটা থেকে আরেকটু আর কি দূরে। তো আসার পরে হঠাৎ করে আমাদের পরিচিত একজনের সাথে দেখা হয়ে গেল। আমরা আর কি ভাবতে পারি নাই যে ওনারাও আসবে, ওরা হচ্ছে ইন্ডিয়ান, তামিলনাড়ুতে থাকে আর কি। আর এই হচ্ছে আমাদের গোপাল, গোপালকে এখানে যে সুন্দর করে দোলনায় বসিয়ে দেওয়া হয়েছে, তো কিছুক্ষণ পরে পূজা হবে। আমি তো মন্দিরে আসার আগে ভাবছিলাম যে মন্দিরে মনে হয় অনেক লোকজন থাকবে, আসার পরে দেখলাম কোনো লোকজন নাই, দুই একজন শুধু আছে। তবে ওদিকে সেদিকে সরাই ছিটায় আছে কি না সেটা আমি জানি না, তবে আমি আসার পরে দেখলাম যে বেশি লোক নাই। আর এটা হচ্ছে গিয়ে দুর্গা মন্দির, দুর্গা মায়ের প্রতিমা আর কি। ওই এর আগের বছর যে পূজা হয়েছিল না সেইটারই প্রতিমা আর কি, এই বছর ওইটা রয়ে গেছে, হয়তো বা আবার নতুন করে যখন পূজা দিবে এটাই থাকবে কিনা আমি ঠিক জানি না। আর ওই যে যে বললাম আমাদের একটা পরিচিত ওনাদের সাথে দেখা হয়েছে, তো তাদের দেখে পৃথু এত লজ্জা পাইতেছে, সে আমার ওড়না ধরে নিচে লুকাইতেছে, যতবারই তারে সামনে আনি সে কিছুতেই যাবে না, সে লুকাইই থাকবে। মানে ওর লজ্জাটা একটু বেশি, ইজি হইতে একটু টাইম লাগে। মানে পর্ব যেমন আর কি খুব সহজে মানুষের সাথে ইজি হয়ে যায়, মানে নতুন কারোর সাথে, কিন্তু পৃথু আর মৃদু তত মানে তাড়াতাড়ি পারে না।
ওর একটু সময় লাগে, বিশেষ করে পৃথুর। আর এইটা হচ্ছে ওই মন্দিরেরই মানে হচ্ছে শিবলিঙ্গ। তো সেখানে ভাবলাম যে আসছি যেহেতু একটুখানি এখানে মানে পূজা দিয়েই যাই। তো ওর বাবা আবার একটা মানে দুধের বোতল নিয়ে আসছিল, তো সেইটা দিয়ে আমরা দুইজনে একসাথে দুধ আর কি শিবের মাথায় দুধ ঢালছি, কিন্তু ওই ভিডিওটা আমি নিতে পারি নাই যেহেতু দুইজন একসাথে করছি। আর এখানে আমি একটুখানি প্রদীপ প্রদীপ দেখাইলাম।
এই যে যেই মন্দিরটাতে এসছি, এই মন্দিরটা না বিশাল বড় একটা এরিয়া নিয়ে, মানে এই যে যেই জায়গাটায় শিবলিঙ্গটা বসানো হয়েছে এইখানটায় মনে হয় নতুন করে আবার পুরা মানে ওই পাশে যেই প্রতিমাগুলা ছিল আছে আর কি, তো সেগুলা মনে হয় এই পাশে আবার নিয়ে আসবে, কারণ ওই ওই জায়গাটা একটু ছোট। আর এখন এই যেই জায়গাটাতে আমি আছি এই জায়গাটা বিশাল বড়। এইখানটা হচ্ছে মানে মনে হচ্ছে যে এখান থেকে সরায় সব কিছু এখানে নিয়ে যাবে, আমার যেটা মনে হলো, কারণ অনেক কাজ টাজ চলতেছে এখানে। তো এই যে যেহেতু গোপালের বার্থডে তাই দেখলাম বেলুন টেলুন ওরা ফুলাচ্ছে, আর এই বেলুন ফুলানোর যেই লাঠিটা থাকে সেইটা নিয়ে সে খেলা শুরু করছে। আর ওদেরকে জিজ্ঞেস করলাম কিছু খাবি কিনা, ওরা বললো যে বিস্কুট খাবে। তো বিস্কুটের সাথে আবার চাও খাবে। এখন চা হচ্ছে গিয়ে একটু মানে দেরি হবে, ঠান্ডা আর কি করতে দিছি, তো এই জন্য তারা বিস্কুটই খাচ্ছে। এখন মৃদুকে বললাম, মৃদু তুমি একটু রঙ্গঢঙ্গ করো তো। তো সে রঙ্গঢঙ্গ করে বিস্কুট কিভাবে খাচ্ছে সেই রঙ্গঢঙ্গ সে দেখাইতেছে।
ওটা রঙ্গতঙ্গ হয়ে গেল। একটু একটু এই যে একটা ছবি তুলি, তুমি একটু পোজ দাও, কেমন করবা? একটা ছবি তুলি, একটু পোজ দাও, এরকম করে। আর কেমন করবা? কিন্তু কেমন করে?
ওদের বাবা একটু খোল নিছে বাজাইবে, তো সেইটা এখন মৃদু বলতেছে সেও বাজাবে। আর ওর বাবা বলছে কি আমি ধরি, কিন্তু না, তার মানে সে নিজে নিচে রাখবে, রাইখা তারপরে সে নিজে বাজাবে।
হ্যাঁ, ধর ধর, টান দিস না, টান দিস না।
আর এখন হচ্ছে পূজা শেষ করে আমাদের এই যে খাবার দাবারের পালা, তো আমরা প্রসাদ নিতেছি। এইখানে হচ্ছে একটা সবজি মানে তরকারি করা হয়েছে, আর ডাল ভাত লুচি। তো পর্ব লুচি খেয়েছে, ভাতও একটু খেয়েছে, কারণ সব কিছুতে ঝাল, তাই পৃথু মৃদু সেরকমভাবে খেতে পারে নাই, একটু লুচি খেয়েছে শুধু। পৃথু মানে মৃদু একটা খেয়েছে, পৃথু তো খেতেই পারলো না। তো আর এই যে এখানে কিন্তু মানে খাওয়া দাওয়ার জন্য খুব ভালো একটা মানে কি ব্যবস্থা করা হয়েছে। আর এই মন্দিরে আইসা পৃথু মৃদু পর্ব খুব খুশি হয়েছে, কারণ এই মন্দিরে হচ্ছে গিয়ে বাচ্চাদের খেলার জন্য একটা প্লে জোন রাখা হয়েছে। এখানে অনেক রকমের খেলনা টেলনা আছে এই ঘরটার মধ্যে। তো ওরা যতক্ষণ ছিল এই ঘরের মধ্যে বেশিরভাগ টাইম ছিল, এই জন্য মানে ভালো হয়েছে যে ওরা বেশি একটা মানে ঝামেলা করে নাই। তো এখানে বসে ওরা খেলা টেলা করছে। আর বাচ্চাও মানে অত আর কি লোকজন ছিল না যে মানে কারাকারি লাগবে এই খেলনা নিয়ে, সেটাও হয় নাই। তো ওরাই আর কি ছিল।
আর হচ্ছে এখানে এই যে মোটামুটি সবার খাওয়া দাওয়া শেষ। তো খাওয়া দাওয়া শেষ করে তারপরে আমরা একটুখানি সময় ওইখানে বসে রেস্ট টেস্ট নিলাম। নেওয়ার পরে এবার হচ্ছে আমাদের বাড়ি যাওয়ার পালা।
কিন্তু বাড়ি যাব কিভাবে, তারা তিনজন এখন বায়না ধরছে যে তারা নাকি ইয়ন মলে যাবে, মানে অনেক দিন ধরেই তারা বলতেছে ইয়ন মলে যাবে। সেখানে গিয়ে তাদের ওই যে অনেক রকমের খেলনা টেলনা থাকে, সেখানে গিয়ে তাদের খেলতে অনেক ভালো লাগে। তো অনেক দিন যায় না, তো এই জন্য ভাবছে যে তারা এখন যাবে। তোর বাবা বললো যে তাহলে ঠিক আছে, আজকে যেহেতু তাড়াতাড়ি শেষ, তো এই জন্য ওদেরকে একটু ইয়ন মলে নিয়েই যাই। আর এই যে দেখেন এটা হচ্ছে মন্দিরের বাইরের আর কি এরিয়াটা, মানে বিশাল বড়। এই যে মানে দেখেন গাড়ি পার্কিং এর অনেকখানি জায়গা আছে, তো ভালোই। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, নমস্কার।